সব ঠিক হয়ে যাবে একটা বাজে রকমের মিথ্যা কথা। সব কখনো ঠিক হয় না। লাল কখনো নীল হয় না, দুই আর দুই মিলে কখনো পাঁচ হয় না, হ্যাঁ কখনো না হয় না, কষ্টের দাগ কখনো মুছে যায় না। সব কখনো ঠিক হয় না, সব আগের মতোই থাকে, সব যেমন ছিল তেমনই থাকে। আমরা শুধু মেনে নিতে শিখি, মানিয়ে নিতে শিখি। কড়া রোদ্দুরে যে মানুষটা খুব করে বৃষ্টি চেয়েছিল, সে এখন ভালো আছে না, তার জীবনে কখনো বৃষ্টি আসেনি। এক ফোঁটা বৃষ্টির জন্য হাঁসফাঁস করতে করতে একদিন সে রোদ্দুরে বাঁচতে শিখে গেছে। সে এখন আর হাঁসফাঁস করে না, তার মানে এই না তার সব কিছু ঠিক হয়ে গেছে। কিচ্ছু ঠিক হয়নি, রোদ্দুরটা আগের মতোই আছে, বৃষ্টিও আগের মতোই নিখোঁজ। শুধু মানুষটা মানিয়ে নিতে শিখে গেছে, অথবা অভিনয় করতে শিখে গেছে। একটা সময় পর তুমি টের পাবে তোমার আসলে কাউকে দরকার নেই, কাউকে না। বারবার এলোমেলো হয়ে যাওয়ার পর পৃথিবীর প্রতি একরাশ অভিমান করে তুমি আস্তে আস্তে নিজেকে নিজেই গুছিয়ে নিতে শিখবে। মানুষকে নিয়ে প্রচণ্ড আশা করে সেখান থেকে পাওয়া হতাশাগুলো থেকে তুমি একাই বাঁচতে শিখবে। আজ হোক কাল হোক তুমি শিখবেই। বারবার হোঁচট খেয়ে পড়ে যাওয়ার পরে একদিন তুমি টের পাবে তুমি কারো হাত ধরে ওঠার জন্য অপেক্ষা না করে তুমি নিজে নিজেই উঠতে চেষ্টা করছো। তুমি টের পাবে তুমি আর আগের মতো নেই। সে প্রচণ্ড রকমের ইমোশনাল, অভিমান, বেশি আশা করা এবং অল্পতে হতাশ হয়ে যাওয়া সে দুঃখবিলাসী মানুষটা তোমার মাঝে আর বাস করে না। কষ্টগুলো, হতাশাগুলো তোমাকে বদলে দেবে। বোকাশোকা ধরনের সেই তুমিটা একদিন don't care ধরনের স্মার্ট তুমি হয়ে যাবে। সেদিন তোমাকে প্রতিনিয়ত কষ্ট দেওয়া, হতাশ করে দেওয়া কিংবা ধাক্কা দিয়ে ফেলে দেওয়া মানুষগুলো ভীষণ চমকে যাবে। কেউ কেউ ফিরে আসতে চাবে। তুমি সেদিন মুচকি হেসে নিজের জীবন সাজাতে ব্যস্ত হয়ে যাবে। এই ব্যস্ততা তোমার একারই, অন্য কাউকে এই ব্যস্ততার ভাগ দেওয়া যাবে না। দেওয়া যাবে না। জীবনে যাদের সাথে থাকার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেছি, সব পরিকল্পনার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত তাদের সাথে এই সম্পর্কটাই থাকে না। আমি এখন বুঝে গেছি কেউই আসলে থাকে না, কিছুই না।
মানুষ অভিমান কেন করে জানেন? কারণ মানুষ চায় তার অভিমান ভাঙানোর জন্য কেউ ব্যাকুল হয়ে থাকুক। প্রচণ্ড অভিমানে সবকিছু থেকে নিজেকে গুটিয়ে রেখে নিজেকে আড়াল করে রাখে। সে চায় কেউ আড়ালে থাকা মানুষটাকে খুঁজে বের করুক। মানুষ সবসময় নিজেকে প্রিয় মানুষটার কাছে স্পেশাল হিসেবে থাকা পছন্দ করে। খেয়াল করলে দেখবেন মানুষ যাকে মন থেকে ভালোবাসে তার প্রতি অভিমান করে, যাকে ভালোই বাসে না তার সাথে অভিমান করা প্রশ্নেই আসে না। তাই যতই অভিমান নিয়ে বসে থাকুক না কেন, যার সাথে অভিমান করে সেই মানুষটা ছাড়া আর কেউ তার অভিমান ভাঙাতে পারে না। মানুষ অভিমান করে প্রিয় মানুষটার কাছে গুরুত্ব পেতে, একটু আদর পেতে, প্রিয় মানুষটার সঙ্গ পেতে। অভিমান নিয়ে সে যত দূরেই থাকুক না কেন, সে কিন্তু প্রিয় মানুষটাকে কিছুতেই ভুলতে পারে না, বরং আরও মিস করে প্রিয় মানুষটাকে। অভিমানে প্রিয় মানুষটাকে ব্লক করে দেয় সব কিছু থেকে, তবুও একটা না একটা পথ খোলা রাখে যাতে প্রিয় মানুষটার পথ সে খুঁজে বের করে তার অভিমান ভাঙাতে পারে। জানেন তো, মনের অভিমান পুষে রাখা যে কী নিদারুণ কষ্ট, তা একমাত্র অভিমানকারী ভালো বোঝে। যদি না তার অভিমান কেউ ভাঙানোর চেষ্টা না করে, সমস্ত ইগো বাদ দিয়ে প্রিয় মানুষটার অভিমান ভাঙিয়ে দেখুন একটিবার। অভিমান ভাঙানোর পর সেই মানুষটা কতটা ব্যাকুল হয়ে আছে আপনার জন্য, আর ঠিক তখনই বুঝতে পারবেন। মানুষের উপর জোর খাটাতে নেই, সাদাসিধে করতে নেই, না বন্ধুত্বে, না ভালোবাসায়, না অন্য কোনো সম্পর্কে। আপনাকে না বলে বাকি বন্ধুরা কোথাও গেলে কিরে আমাকে বললি না কেন জিজ্ঞেস করতে নেই। কেউ মেসেজ সিন করে ফেলে রাখলে কি ব্যাপার রিপ্লাই দেন না কেন বলে আবারও মেসেজ দিতে নেই। কেউ ভালোবাসতে না চাইলে বারবার প্রেম নিবেদন করতে নেই। কেউ ছেড়ে যেতে চাইলে হাজারটা যুক্তি দেখিয়ে আটকে রাখার চেষ্টা করতে নেই। জানি ব্যাপারগুলো কঠিন, কোথাও গুরুত্বহীন হওয়া, কোথাও উপস্থিতির মূল্য কমে যাওয়া, তবুও জোর করে অন্তত মূল্য বাড়ানোর চেষ্টা করতে নেই। জোর করে কারো নিকট নিজের গুরুত্বটাকে বাড়িয়ে ফেলা যায় না, জোর করে কারো কাছের মানুষ হওয়া যায় না, আর কাছের মানুষদের কাছে জোর করাও লাগে না। কিছু মানুষকে খুব ভালোবাসতাম, খুব বড় কোনো কারণে না, খুব ছোট ছোট কারণেই ভালোবাসতাম। মুগ্ধতা ছিল, মায়া ছিল, টান ছিল। সময়ের স্রোতে এক সময় সম্পর্কে টানপোড়েন লেগে গেল, বিশ্বাস ভেঙে গেল, মুগ্ধতা নাই হয়ে গেল। কাছ থেকে দেখলাম, জানলাম, শুনলাম, এরপর আবিষ্কার করলাম আমার সামনে যে রূপে এসেছিল তারা, আসলে এরা এমনটা নয়। বুঝলাম আমি যাদেরকে বুকে টেনে নেই, এরা অনেকেই আমাকে জড়িয়ে ধরতে ধরতে ছুরি মেরেছে বহুবার। এরপর যেন আকাশ ভেঙে পড়লাম, পায়ের নিচের মাটি সরে গেল। তাদের কৃতকর্মই ভালোবাসাটা শেষ করে দিল, আর তার বদলে চলে এলো ঘৃণা আর অসংখ্য রিগ্রেট।
কিন্তু আজকাল আমি অবাক হয়ে খেয়াল করি, আমি যে তাদের ভালোবাসি না, এতে তাদের কোনো অনুশোচনা বোধ নেই। এদিকে আমার ভালোবাসা ঘৃণায় পরিণত হয়েছে বলে আমি কষ্ট পাই, ভালোবাসা মরে গেছে বলে আমার খারাপ লাগে। This is so unfair, তাই না? আমার চুপ থাকা মানে আমি যুদ্ধ করতে করতে ক্লান্ত, যেখানে নিজেকে প্রমাণ করার আর কিছুই বাকি নেই। আমার চুপ থাকা মানে আমি নিজেকে ব্যাখ্যা করতে করতে ক্লান্ত, নিজেকে ব্যাখ্যা করার কোনো শক্তি আমার মধ্যে নেই। আমার চুপ থাকা মানে আমি জীবনের অবধারিত পরিবর্তনগুলো মেনে নিয়েছি, আমি আর অভিযোগ করতে চাই না। আমার চুপ থাকা মানে আমি শূন্য থেকে আবার পূর্ণ হয়ে যাচ্ছি, তোমার কাছ থেকে কোনো প্রত্যাশাই নেই আমার। আমার চুপ থাকা মানে আমি তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছি, নিজের আত্মসম্মান নিয়ে। ভালোবাসা দিয়ে একটা মানুষকে বাঁচিয়ে রাখা যায়, আবার এই ভালোবাসা দিয়ে একটা মানুষকে মেরেও ফেলা যায়। একটা অগোছালো মানুষের জীবনকে গুছিয়ে দেওয়া যায়, আবার এই ভালোবাসা দিয়ে একটা সাজানো গোছানো মানুষের জীবনকে এলোমেলো করে দেওয়া যায়। ভালোবাসা দিয়ে একটা খারাপ মানুষকে ভালো পথে ফিরিয়ে আনা যায়, আবার এই ভালোবাসা দিয়ে একটা মানুষকে খারাপ পথে ফেলে দেওয়া যায়। ভালোবাসা দিয়ে কারো সুন্দর একটা পৃথিবী গড়ে তোলা যায়, আবার এই ভালোবাসা দিয়ে কারো সুন্দর পৃথিবী ধ্বংস করে দেওয়া যায়। ভালোবাসা দিয়ে তার পাশে সারা জীবন থেকে তাকে সুখী করা যায়, আবার এই ভালোবাসা দিয়ে কাউকে না পাওয়ার তীব্র যন্ত্রণায় সারা জীবনের জন্য কাঁদিয়ে দিয়ে চলে যাওয়া যায়।